আমরা বলতে চাই, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে, এখানে অর্থনৈতিক একটা মুক্তি দরকার। আমরা দেখেছি আমাদের বিশাল বড় একটা অ্যালামনাই আছে, কিন্তু সেই অ্যালামনাই কিন্তু আপনার দলীয়ভাবে আপনার কুক্ষিগত, সেই অ্যালামনাইকে কাজে লাগিয়ে আমরা লোন সিস্টেম করতে পারি। আমরা স্পষ্ট রূপরেখা আমরা হাজির করেছি। আমরা এখানে বলেছি এখানে আপনার টিএআরএস সিস্টেম চালু করা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আওতাভুক্ত অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সে প্রতিষ্ঠানে কিন্তু ইন্টার্নশিপ করানো যায়, সে প্রতিষ্ঠানের সাথে একটা কমিটমেন্ট চুক্তিতে এসে শিক্ষার্থীদেরকে একটা জবের ব্যবস্থা করা যায়। আমরা বলেছি অন ক্যাম্পাস জবের কথা বলা যায়, যদি শিক্ষার্থীদের শিক্ষকদের সদিচ্ছা যেটা নিশ্চিত করা যায়। সর্বশেষ একটা কথা বলতে চাই, এই যে ডাকসুর প্রধান কাজ হচ্ছে শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের অর্থাৎ প্রশাসনের সাথে একটা মেলবন্ধন তৈরি করা। বিপি বলেন ডাকসু বলেন মূল কাজটা হচ্ছে মূলত এইটাই। কিন্তু আমরা দেখেছি এই যে আমাদের মণিমুক্তগুলোকে ছেঁকে নিয়ে আসে, এই মণিমুক্তগুলো পাঁচ থেকে ছয় বছর পরে দেশের জন্য, সমাজের জন্য এবং নিজের জন্য বার্ডেন হিসেবে বের হয়ে যায়। কারণ আমাদের শিক্ষকদের কোনো জবাবদিহিতা নাই, শিক্ষকদের কোনো সদিচ্ছার জায়গাটা নাই। ডাকসুর অন্যতম প্রধান কাজ হচ্ছে এই যে প্রশাসন আছে, শিক্ষক আছে, তাদের সদিচ্ছার জায়গাটা নিশ্চিত করা, তাদের জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করা। আমাদের শিক্ষক ক্লাসে কি পড়ান আমার মনে হয় না তিনি নিজেও বুঝেন। আমরা দেখেছি আমাদের শিক্ষক ক্লাসে পড়ান যে স্লাইডে একটা বানান ভুল আছে, ওই বানানটা বলেন যে কাদের তুমি বানানটা ঠিক করে নিও, আমাদেরকে বানানটা ঠিক করে নিও। শুধুমাত্র আমাদেরকে না, আমাদের পাঁচ ব্যাচ আগে সিনিয়রদেরকে সেম কথা বলে যে এই শব্দ বানানটা বলেছে এটা ঠিক করে নিও। এই যে সদিচ্ছার জায়গাটা নাই, যে জবাবদিহিতার জায়গাটা নাই, এটাই মূলত সমস্যার জায়গাটা, আমাদের সংকটের জায়গাটা। আমরা বলতে চাই আমরা যদি নির্বাচিত হই শিক্ষকদের মূল্যায়নের যে বিষয় সেটা অবশ্যই নিশ্চিত করবে। কিন্তু আপনি জানেন ছাত্ররা কখনোই শিক্ষকদের মূল্যায়ন করতে পারেন না। আমরা বলেছি, আমরা বিস্তারিত বলেছি যে যে শিক্ষক ক্লাস নেবেন তিনি তার কারিকুলাম অ্যাক্টিভিটিস কী কী আছে, কতটুকু ক্লাস নেবেন, কী কী ক্লাস নেবেন, সকল কিছু হচ্ছে আমাদের ওয়েবসাইটে সীমাবদ্ধ থাকবে, লিপিবদ্ধ থাকবেন। একই সাথে শিক্ষক যে ক্লাস নেবেন সেটা ভিডিও আকারে ওয়েবসাইটে আপনার লিপিবদ্ধ থাকবে, সেটা দেশের মানুষজন দেখবে, শিক্ষকদের কলিগরা দেখবে, সাবটাইটেলের মাধ্যমে সারা দেশের মানুষজন, সারা বিশ্বের মানুষজন দেখবে। তখন শিক্ষক সচেতন হবেন আসলে আমি কি পড়াচ্ছি। তো এই জায়গাটা যদি নিশ্চিত করা যায়, শিক্ষকদের সদিচ্ছার জায়গাটা যদি নিশ্চিত করা যায়, প্রশাসনের সদিচ্ছার জায়গা নিশ্চিত করা যায়, তাহলে শিক্ষার্থীদের যে এতদিনের উপেক্ষার যে জীবন, এতদিনের দুর্দশার যে জীবন, সেটা আমরা সুন্দর জীবন নিশ্চিত করতে পারবো। শিক্ষার্থীরা চায় তাদের কাছাকাছি ভোট কেন্দ্র হোক, তারা যেন একটা স্বতঃস্ফূর্ত ভোট দিতে পারে, কোনো বিড়ম্বনার শিকার না হয়। তো সেই জায়গাটা আমরা গত বিশ দিন আগ থেকে বারবার করে জানিয়েছি। আপনি দেখেছেন যে রোকেয়া হল টিএসসির মতো জায়গা, ছোট্ট একটা জায়গায় চোদ্দ হাজার একশো একচল্লিশ জন ভোটারের ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে, মেয়েদের তিনটা হল, যেটা কখনোই সম্ভব না। একটা যেখানে একটা ভোট দিতে আট থেকে নয় মিনিট সময় লাগবে, তো সেই জায়গায় একজন ভোটার চোদ্দ হাজার কীভাবে হচ্ছে কি সাত ঘন্টা এত ভোট দিবে? আমরা একদম খাতা কলম হিসেব করে দেখিয়েছি যে স্যার সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন হাজার ভোটার এখানে আপনি ভোট কাস্ট করতে পারবেন। তারপরে অনেক চাপাচাপির পরে, অনেক দাবি দেওয়ার পরে ওখান থেকে সেটা চেঞ্জ করছে, কিন্তু এর বাইরে যত সিস্টেম তারা ডেভেলপ করেছেন কোনো কিছুতে তারা পরিবর্তন না, বরং গোদরে থেকেছেন। দেখেন এই যে হলপাড়ার যে ভোট কেন্দ্রগুলো চাইলেই কিন্তু আমরা এফডিসি দিতে পারতাম সহজে। কিন্তু আপনি যে মহসিনাল দেখেন, মহসিনাল পাশে সিনেট ভবন, কিন্তু চাইলেই শিক্ষার্থীর জন্য উপযোগী করে মহসিনাল পাশে যে সিনেট আছে সিনেটের মহসিনাল ভোট কেন্দ্র বরাদ্দ করতে পারতাম। কিন্তু আপনি দেখেন চাইলে জৌহলের যেটা, জৌহলকে আমরা উদয়ন দিতে পারতাম, কিন্তু কি করছে, জৌহলকে দিয়েছে সে আপনার হচ্ছে জিমনেশিয়ামে, আমাদেরকে নিয়ে গেছে উদয়নে। এই যে সিস্টেমেটিকভাবে ইঞ্জিনিয়ারিং করা, আমি স্পষ্টত বলবো এটা খুবই ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে ভোট কেন্দ্রের মধ্যে। কারণ শিক্ষার্থীদেরকে কিভাবে ভোট বিমুখ করা যায় সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা পায়তারা চালিয়ে যাচ্ছে। আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন বুঝে হোক না বুঝে হোক কোনো একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করছে।
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।